মঙ্গলবার দুপুর ২টো থেকে টানা প্রায় ৯ ঘন্টা শ্রমিকদের আন্দোলনে দুর্গাপুরের সগড়ভাঙা কলোনির গ্রাফাইট ইন্ডিয়া কারখানার ভেতরে আটকে থাকার পর রাতে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স কারখানায় ঢুকে পুলিশি পাহারায় ভেতর থেকে বের করে আনলো কারখানা কর্তৃপক্ষ ও ম্যানেজমেন্ট কর্মীদের। বেশ কয়েক দফা অভিযোগকে সামনে রেখে মঙ্গলবার দুপুর থেকে কারখানার গেট আটকে তুমুল বিক্ষোভে নামে সংস্থার স্থায়ী শ্রমিকরা। কাজ বন্ধ করে দিয়ে আন্দোলনে সামিল হওয়াতে কাজ ব্যাহত হয়। তৃণমূলের সমর্থক এই স্থায়ী কর্মচারীদের অভিযোগ ছিল, সদ্য গঠিত তৃণমূল শ্রমিক সংগঠনের corecommittee ব্যর্থ শ্রমিক স্বার্থকে সুরক্ষিত করতে, উল্টে এই কমিটি নাকি ম্যানেজমেন্টের কথা শোনে। দুপুর ২টো থেকে যে আন্দোলন শুরু হয় তার জবনিকা পড়ে রাত্রি 10টা 45 নাগাদ। কোকওভেন থানা, অন্ডাল থানা ও বিধাননগর ফাঁড়ি থেকে বিশাল পুলিশ বাহিনী আসে কারখানায় ও নামানো হয় র্যাফ। শেষে তৃণমূল শ্রমিক সংগঠনের বর্তমান কোর কমিটির সাথে গ্রাফাইট কারখানার তৃণমূল শ্রমিক সংগঠনের পুরনো কমিটির সদস্যদের 10 জনের একটি টিম তৈরি করে কারখানা কর্তৃপক্ষদের সাথে শ্রমিকদের মেডিকেল বিল থেকে আসা আরো অনেক সমস্যা নিয়ে আলোচনা করা হয়। ঠিক হয় শনিবার আরেক দফা আলোচনা হবে। এই সত্ত্বেই কারখানার ম্যানেজমেন্ট স্টাফদের রাতে পুলিশি পাহারায় বাইরে বের করে আনা হয়। কারখানার পুরনো তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা তপন দাসের দাবি, শনিবারের বৈঠক ফলপ্রসূ না হলে ফের আন্দোলনে নামবে শ্রমিকরা। এদিকে দিন কয়েক আগে কেন্দ্রীয় সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার গেটের সামনে তৃণমূল শ্রমিক সংগঠনে কোর কমিটির বিরুদ্ধে তোপ দেগে নিজেদের দাবি আদায়ে সরব হয় সংস্থা তৃণমূল মনোভাবাপন্ন অস্থায়ী কর্মীরা। পরে দুর্গাপুরে এসে দুর্গাপুর ইস্পাত কারখানার স্থায়ী ও অস্থায়ী শ্রমিকদের জন্য আলাদা করে কমিটি গড়ে দেন তৃণমূল কোর কমিটির সভাপতি ও তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার দুর্গাপুরের আরও এক কারখানার স্থায়ী শ্রমিকদের একাংশ সদ্য গঠিত তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির বিরুদ্ধে সরব হওয়াতে এখন বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে, তৃণমূল শ্রমিক সংগঠনের রাশ কি তাহলে হালকা হতে বসেছে দুর্গাপুর শিল্পাঞ্চলে? দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।